RINKI RANNAGHAR-এ সবাইকে স্বাগত বন্ধুরা। আজকে তোমরা লেগে নিয়ে আইছি সানডে স্পেশাল। সানডে স্পেশাল দেওয়া সুন্দর করে সাজাই নিয়েছি। আমরা সবই মন চা যে এই যে চিকেন লেগ পিস রোস্ট খাওয়ার লেগা, কিন্তু আমরা বাড়িতে করতে অনেক সময় চিন্তা করি যে একটু সাবা সাবা থাকে, মশলা জানা, কিন্তু আজকে তোমরা লগে সুন্দরভাবে শেয়ার করুম, সুন্দর পারফেক্ট দেখবা, সুন্দর সিদ্ধ হইব, মশলা যাইব আর খাইতে দুর্দান্ত টেস্ট হইব। রেস্টুরেন্টে যাওয়ানোর দরকার নাই, ঘরে বইয়ে আজকে তোমরা বানানি দেখামু খুব সুস্বাদুভাবে। দেওয়া সব সাজাই নিছি, যেমন আমি লেগ পিস নিয়ে নিছি, আর নিয়ে নিছি এখানে পেঁয়াজ কুচি, আর মশলার মধ্যে নিয়ে নিছি দেখো টমেটো কুচি, রসুন, আদা, শুকনা লঙ্কা, কাঁচা লঙ্কা, কিছু কাঁচা বাদাম, আর এখানে জিরা ধনিয়া। আর ম্যারিনেটের লেগে নিয়ে নেবো টক দই, হলুদ আর লবণ দিয়ে ম্যারিনেট করবো। চলো শুরু করি, আগে ম্যারিনেশনটা করে নিই। প্রথম ম্যারিনেশন করে নেবো সুন্দর করে। এই যে দিয়ে দিলাম টক দই, দিব এই তো চার চামচ দিয়ে দিছি এখানে দই, আর পরিমাণ মতো দিয়ে দিব লবণ, আর দিয়ে দিব হলুদ। দিয়ে সুন্দর করে এটা ম্যারিনেশন করে নিবো, কারণ ম্যারিনেশন রয়েছে মেন। সুন্দর করে ম্যারিনেট করে রেখে দিবে আধা ঘন্টা। সুন্দর এই দইটা দিয়ে সেটা সুন্দর চিকেনটা সফট হইব, রানলে খুব সুস্বাদু হইব। এই তো এটা ম্যারিনেট করে রাখছি, আধা ঘন্টা ম্যারিনেট হোক, ততক্ষণে চলো গ্রেভিটা স্টার্ট করি। এই যে প্যান কড়াই বসাই দিছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো সরষার তেল। রান্নাটা সরষার তেল দিয়ে দিব। তেলটা গরম হোক। তেলটা গরম করে নিছি, এখন দিয়ে দিব পেঁয়াজ। একটু লাল করে পেঁয়াজটা ভাজা নেব। পেঁয়াজটা দেখো গোল্ডেন করে ভাজা নিছি, এখন টমেটো কুচিটা দিয়ে দেবো। এই যে মশলাটা এখন পেস্ট করে নিবো। এই যে সবজি মশলা একসঙ্গে পেস্ট করে নিতেছি। এই দেখো মশলাটা পেস্ট করে নিছি। এই টমেটো পেঁয়াজটা সুন্দর করে ভাজা নিছি, এখন মশলাটা দিয়ে দেবো।
দুই তিন মিনিট মশলাটা কষাই নিব। দুই তিন মিনিট মশলাটা সুন্দর করে কষাই নিছি। এখন একটু পরিমাণ মতো দিয়ে দিব লবণ। ম্যারিনেটের সময় দিছি, এখন আন্দাজ করে মশলাটার মধ্যে দিয়ে দিব। এই যে দেখো চিকেনটা দিয়ে দিছি, ম্যারিনেট করা চিকেনটা মশলার মধ্যে দিয়ে দিলাম। এখন এমনভাবে ফ্লেমটা কমাইয়া পাঁচ মিনিটের মতো ভাজা নেব। দেখো পাঁচ মিনিট লাগাইয়া সুন্দর করে ভাজা নিয়েছি। দেখো চারিদিকে তেল ছেড়ে দিছে। তখন এদের পাঁচ মিনিটের লেগে ঢাকা দিব, যাতে প্রপার সিদ্ধ। পাঁচ মিনিটের লেগে ঢাকা দিয়ে দেব। এই দেখো পাঁচ মিনিটের লেগে ঢাকা দিছিলাম। এই দেখো কতখানি জল বাইরেছে, এই জলটা দিয়ে মাংসটা সিদ্ধ হইব, জল দেওয়ার কোনো দরকার নাই। সুন্দর করে সিদ্ধ হইব। আরো পাঁচ মিনিট এভাবে ঢাকা ঢাকা সিদ্ধ করুন। আরো পাঁচ মিনিটের লেগে ঢাকা দিয়ে দিছি। পাঁচ মিনিট হয়েছে, আরো ঢাকনাটা খুললাম। এই দেখো প্রপার একদম সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। এইভাবে পাঁচ মিনিট করে করে আমি পনেরো মিনিট এমনভাবে সিদ্ধ করে নিছি। এখন দিয়ে দিব গরম মশলা। দেখো গরম মশলা দিয়ে আরো পাঁচ মিনিট ভেজা নিছি। দেখো তার দিকে একদম সুন্দর করে তেল ছাড়ছে, দেখতেছো। একটু গা মাখা গ্রেভিটা রাখছি। এই গ্রেভিটার সঙ্গে তোমরা ভাত, রুটি, পরোটা সব কিছুই খাইতে খুবই ভালো লাগে। আমার চিকেন লেগ পিস একদম, এ দেখো বন্ধুরা আমার চিকেন লেগ পিস রোস্ট একদম রেডি।
দেখতে পাইতেছো খুব সুন্দর করে সেটা রান্নাটা হয়েছে। আশা করি তোমরা খুব ভালো লাগবো, ট্রাই করো। এটা যে কোনো কাজের সঙ্গে খাইতে পারো, রুটি পরোটা ফ্রাইড রাইস সব কিছুর লগে খুবই ভালো লাগে। আর RINKI RANNAGHAR এইভাবে সবাই পাশে থাকবো, লাইক কমেন্ট সবাই সাবস্ক্রাইব করো। আর যারা ফেসবুক থেকে দেখতেছো প্লিজ পেজটারে ফলো করে দিও। দেওয়া সুন্দর করে সেটা তোমরা দেখাইতেছি। এই যে সুন্দর করে এটা একদম নরম হইয়া, এই দেখো একদম এত একটু কাটা চামিচটা একটু পুশ করলেই সুন্দরভাবে দেখো সিদ্ধ হইতেছে। আর একদম জুসি, ড্রাই থাকতো না, কারণ দই দিয়ে ম্যারিনেট করে রাখলে সুন্দরভাবে সিদ্ধ ও জুসিও। আশা করি তোমরা খুব ভালো লাগবো। সানডে স্পেশাল খুব আনন্দ করো, সবাই খাওয়াও। আজকের মতো টাটা, বাই বাই।